দেখো, অন করেছি, অন করেছি।
দেখছি, কিন্তু এরকম সন্ত্রাসবাদ, এরকম জঙ্গি হানা, এরকম আমরা দেখিনি।
বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.
বাড়িতে আমাদের ছেলেমেয়েরা খেতে পায় না।
পার্মানেন্ট কোনো ব্যবস্থা করতে হবে।
সেগুলোতে পার্মানেন্ট কি করে করা যায় সেটা আমরা দেখছি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যতক্ষণ না এই লোকাল
দেখো, অন করেছি, অন করেছি। দেখো, রাস্তার উপরে কান্নাকাটি করছে, দেখো। দেখি দিদি একটু।
এভাবেই কিন্তু দেখতে পাচ্ছি বেতবোনা গ্রামের মহিলারা। পিঙ্কি, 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 সর না তো।
আরে লঙে আয় না রে ভাই, লঙে আয় না রে ভাই, লঙে আয় না।
মহিলা কমিশনের সদস্যদেরকে বুকে টেনে নিচ্ছেন, তাদেরকে আশ্বস্ত করছেন, তাদের পাশে রয়েছেন। আজকে মহিলা কমিশনের সদস্যরা আসার পরেই কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি। দিদি, এই বিবস্ত্রতা কি বলবেন?
ম্যাডাম, क्या बोलेंगे मैডাম?
ছবি পাবেন না মোবাইল থেকে।
যা বলছি তো তাই।
जा रहे भैया, जा रहे भैया।
মোবাইলটা পিছাও, মোবাইলটা পিছাও।
কি হলো?
হ্যাঁ, আইডি ঢুকছে তোমার।
ছবিটা হবে।
ফোন নিয়ে সব ঢুকছে, ফোন নিয়ে ঢুকছে।
তার একটি স্ত্রী, তার মা, ছেলেমেয়েরা তারা মূর্ছা যাচ্ছে। এর চাইতে বড় দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের হতে পারে না। এই মমতার শাসনে আজকে এই দুর্ভাগ্য। আমি আজকে 12 বছর ধরে এখানে দেখছি, কিন্তু এরকম সন্ত্রাসবাদ, এরকম জঙ্গি হানা আর এরকম ভাবে পুলিশ যেখানে চোখ বন্ধ করে চালায়, যেখানে ইন্টেলিজেন্সের কোনো ভ্যালু নেই, এরকম আমরা দেখিনি। তাই আজকে এই অত্যাচারের জন্য আজকে এই মহিলারা, বাচ্চারা তারা শিকার হয়েছেন। আপনারাও সবাই দেখতে পাচ্ছেন। আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমি সকলের কাছে শান্তি প্রার্থনা করছি, সকলের কাছে প্রার্থনা করছি, এই পরিবারগুলিকে বাঁচান। এদের কোনো দোষ নেই, এরা রাজনীতি করে না, এরা সাধারণ মানুষ।
জঙ্গি হানা কেন বললেন? জঙ্গি হানা
জঙ্গি হানা ছাড়া এটা কি বলবো? যেখানে প্রতিটা ঘরকে ভাঙা হয়েছে বেছে বেছে, যেখানে মার্কিং করা হয়েছে, যেখানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে এই ধরনের সন্ত্রাস করা হয়েছে, এটা জঙ্গি ছাড়া আর কি হতে পারে? আজকে আমাদের এই শামশেরগঞ্জ ধুলিয়ান, সেখানে মন্দিরগুলোকে সিস্টেম্যাটিক্যালি যেভাবে ভাঙা হলো, সেটাকে কমিউনাল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এটা জঙ্গি হানা, এটা সন্ত্রাসবাদ এবং এই সন্ত্রাসবাদের পক্ষে যারা কাজ করেন তাদেরকে মমতা সরকার শেল্টার দেন। আজকে শেল্টার দিয়েই আসছেন, আজকে শুধু নয়, আমরা বারবার প্রতিবাদ করেছি, বারবার বলেছি, মালদা মুর্শিদাবাদে এই ছোট ছোট বাচ্চারা খেলতে গেলে সেখানে বল তুলতে গেলে বোম ফাটে। এটা আজকের ঘটনা নেই, গতকালও কাটিয়াচকে পাঁচটা বাচ্চা আহত হয়েছে, পরশুদিন শামশেরগঞ্জে তিনটে বাচ্চা আহত হয়েছে। তার আগে আমরা শামশেরগঞ্জে দেখেছি আঙ্গনবাড়ি যেতে গিয়ে বাচ্চারা আহত হয়েছে। সবাই মমতা ব্যানার্জি কি তার চোখে চশমা পরে রয়েছেন? তিনি দেশের এখানকার, তিনি এখানকার মুখ্যমন্ত্রী, তিনি এখানকার পুলিশ মন্ত্রী। আজকে এই অবস্থা, এই বাচ্চাগুলোকে কে সামলাবে?
দিদি, শাসক দল বলছে বিএসএফ এর ষড়যন্ত্র।
কোন শাসক দলের কথা আমরা শুনবো না। শাসক বলে যদি কিছু থাকতো তাহলে এই ঘটনা ঘটতো না, এরকম একটা ওয়ার লাইক সিচুয়েশন হতো না। এটা একটা যুদ্ধকালীন পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি এখানে। এখানে শাসকের কোনো ভূমিকা নেই। শাসক যদি কিছু করে থাকে, স্টেট স্পন্সর্ড টেররিজম এখানে চালানো হয়েছে, জেনোসাইড চালানো হয়েছে। তাই ওইভাবে কঠোরভাবে, নিষ্ঠুরভাবে হত্যারও তো একটা তালিকা থাকে। আপনারা দেখেছেন সেই ছবি, রক্তাক্ত ছবি হরগোবিন্দ দার, চন্দন দার। কেন ওভাবে হত্যা করা হলো? কাকে বার্তা দেয়া হচ্ছে? এই ছবি দেখিয়ে দেখিয়ে মানুষকে ভয় পাওয়ানো হচ্ছে। আজকে সারা শামশেরগঞ্জবাসী, যেখানে যেখানে আমি যাচ্ছি, ওদের একটাই ডিমান্ড, আমাদের রাষ্ট্রপতি শাসন চাই, আমাদের বিএসএফ ক্যাম্প চাই। বিএসএফ ক্যাম্প ছাড়া তারা থাকতে রাজি নন।
আপনারা কি চান?
সেটাই তাদের ডিমান্ড।
আস্তে আস্তে। আমাদের নিমতলা বহুত আমাদের জন্মের আগে কালী মন্দির, একটু মনে হয় দর্শন করে খুব ভালো
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।